আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, যারা দূর দূরান্তে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি আজকে তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায় চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, এখান থেকে 13 নম্বর পৃষ্ঠা যে হিসাব করো অঙ্কগুলো রয়েছে, এর থেকে তিনটি অঙ্ক সমাধান করে দেখাবো। তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং নিজেরা করবে। তো চলো আমি বোর্ডে চলে যাই। প্রথম অঙ্কটি রয়েছে 24 বিয়োগ 18 ভাগ 3 যোগ 8। এখানে কিন্তু বন্ধনীর নিয়ম পড়ে গেছে। প্রথম বন্ধনী রয়েছে, তারপরে ভাগ আছে, তারপরে যোগ আছে। তো বন্ধনী থাকলে আমরা কিন্তু শিখে এসেছি গত ক্লাসে, যারা দেখো নাই গত ক্লাসটি দেখে নিবে। বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরে হিসেব আগে করতে হয়। তো এখানে বন্ধনী রয়েছে 24 বিয়োগ 18, 24 আর 18 বিয়োগ করলে কত হয়? 6 হয়। তাহলে বন্ধনী উঠে গেল, ভাগ 3 যোগ 8। এরপরে কি করব? বন্ধনী ব্যবহারের নিয়মে কিন্তু বলা আছে যে যদি কোনো গাণিতিক বাক্যের ভেতরে প্রথমে ভাগ, তারপরে গুণ এবং সবশেষে যোগ বিয়োগ করতে হবে। যদি প্রক্রিয়া চিহ্নের মধ্যে ভাগ এবং যোগ বিয়োগ গুণন থাকে তাহলে আগে ভাগের কাজ করতে হয়। আমরা কি করব? ভাগের কাজটা আগে করে নিব। তাহলে 6 আর 3 ভাগ করলে হয় হলো 2, আর যোগ আছে 8। এবার 8 আর 2 যোগ করলে হয় হলো 10। তাহলে এই অঙ্কটির অ্যান্সার হলো 10। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমি দ্বিতীয় অঙ্কটি তোমাদেরকে করে দেখাবো। দ্বিতীয় অঙ্কটি কি? 2 নম্বর অঙ্কটি দেখো, আমি এখানে উঠাচ্ছি 5 বিয়োগ 36 বিয়োগ 10। এটাতে ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট, প্রথম বন্ধনী, তারপরে রয়েছে 13। তো আমরা কি করব? অবশ্যই বন্ধনীর ভেতরের কাজ আগে করতে হয়। বিয়োগ 36-এর থেকে 10 বাদ দিলে কত হয়? 26। তাহলে হলো 26 ভাগ 13। এখন ওই একই রকম হিসেব পড়ে গেছে, যেহেতু ভাগ রয়েছে তাহলে ভাগের কাজটি আগে করতে হবে। তাহলে রাখতে হবে আমাদের 5 বিয়োগ 26 আর 13 ভাগ করলে 2, আর 5-এর থেকে 2 বাদ দিলে হয় হলো 3। তাহলে এটার অ্যান্সার 3, এটার অ্যান্সার 3। খুব সহজে কিন্তু আমরা অঙ্কটি করে ফেললাম। এরপরে তৃতীয় অঙ্কটি করব।
তৃতীয় অঙ্কটি রয়েছে 3 নম্বর অঙ্ক। প্রথমে রয়েছে 300 বিয়োগ প্রথম বন্ধনী 18 গুণন 5 যোগ 45, বন্ধনী পরে আবার একটা গুণন রয়েছে, এখানে 3 এবং বন্ধনী শেষ। এটাকে আমরা কি করব, যেহেতু বন্ধনীর ভেতরের কাজ আমাদের আগে করতে হবে এবং বন্ধনীর ভিতরে রয়েছে যোগ এবং গুণ, তাহলে কি করতে হবে আমাদের, আগে গুণনটুকু করব, তারপরে সব শেষে কি করব, যোগ করে ফেলবো। তাহলে গুণনটা করতে গেলে কি হবে, আমাকে বন্ধনী কিন্তু উঠছে না, এখানে থেকেই যাচ্ছে। তাহলে 18 আর 5 গুণন করলে হবে 90, 18 আর 5 গুণন করলে কত হবে 90, আর যোগ 45 আর 3 গুণন করলে কত হয়, তোমরা কিন্তু এটা রাফে গুণন করে ফেলবে যেন ভুল না হয়। আমি দ্রুত করার জন্য করে ফেলছি। 135, সরি আমার মার্কারের কালি হয়তো ফুরিয়ে গেছে, অঙ্কটি শেষ করে ফেলবো দ্রুত। তারপরে রাখলাম 300 বিয়োগ এই 90 আর 135 কি করতে হবে, যোগ করতে হবে। এটা যোগ করলে কত হবে 225, 225। তাহলে 300 থেকে 225 বাদ দিলে কত হবে 75। তোমরা কিন্তু এগুলো রাফে করে ফেলবে, আমি দ্রুত করার জন্য করে ফেললাম। এই ছিল তিনটি অঙ্কের সমাধান। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার তোমাদেরকে 4 থেকে বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।